সবাই কেমন আছেন আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি তো আজকে আপনাদের মাঝে আবারও লাইভে চলে আসলাম সকাল নয়টা বাজে গেছে দশটার কাছাকাছি চলে গেছে তো গায়ে এখন আমি একটু প্রয়ন্ত করব সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান লাইভ চলতেছে লাইভে চলে আসেন যারা লাইভে দেখতেছেন অবশ্যই লাইভে প্রবেশ করুন ইনশাল্লাহ অনেক ভালো হবে আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল তো আমি কোরআন তালাত শুরু করতেছি পরম করুণাময় আল্লাহ তালার নামে যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন কালামুল্লাহ দিয়েছেন আমাদের জন্য মহান গ্রন্থ আল্লাহ তালার এই মাটির নিচ উপরে জমিয়ে আসমানের নিচে মাটির উপরে সবচেয়ে দামি জিনিসটা হলো পবিত্র আল কোরআন ঠিক না ভাই তো আমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাই ইনশাআল্লাহ অনেক অনেক ফাইদা হবে তো এখন আমি একটি চূড়া পাওয়া শুরু করব ইনশাল্লাহ তো শুরু করতেছি الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين صدق الله العظيم تراث سورة فاتحة تلات اللهم آمين তো এখনও লাইব্রেরি জয়েন হন না যারা তারা তাড়াতাড়ি লাইভে চলে আসেন ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে কোরআন তলবাদ কোরআন তলবাদের ভিডিও দেখেও তারা টান দিবেন না আল্লাহ নারাজ হবে বেশি বেশি আমল করুন কোরআন কোরআনের একটি হরফে দশটি নাকি করুন অবশ্যই সবসময় আমরা যারা মুসলমান তার ভিডিওগুলো ভালোভাবে দেখবো ভালোভাবে শুনবো মনে অন্য রকম একটি প্রভাব আসবে অন্য রকম একটি ভালো লাগবে তো সকালে সকালে যারা কোরআন শরীফ শুনবেন সন্ধ্যাবেলা যারা কোরআন শরীফ শুনবেন আল্লাহ তাল আপনাদের মনটাকে সুন্দর করে দিবেন এর জন্য বলছি ভাই আসেন আমরা কোরআনতলবাদ পড়ি কোরআনতলাত শুনি কোরআন তলাদ শিখি অনেক অনেক ফায়দা হবে ইতিমধ্যে একজন লাইভে আসছে ভাই আমার লাইফ দেখতেছেন কেমন লাগতেছে তা কমেন্ট করে জানান কমেন্ট করে জানান তাই অনেক খুশি হতাম যদি কমেন্ট করে জানান অনেক খুশি হবো এটা কোরআন তেলাওয়াতের মজমা এটা এখানে কোরআন তালাত চলবে ইনশাল্লাহ তো আমি আরো একটি চুল তেলবাদ করবো এখন القرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما انذر اباؤهم فهم غافلون لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون انا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأزقان فهي إلى الأزقان فهم قمحون، وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون انما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفره واجر كريم صدق الله العظيم তো ইনশাল্লাহ আল্লাহ তালার নামে পবিত্র কালামুল্লাহ পাঠ করেছি ভাই আপনাদের কাছে কেমন লাগছে তো কমেন্ট বক্সে অবশ্যই জানান আর যারা আমার এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল ভাই আমার জন্য দোয়া করবেন আর একটা কথা বলি আপনারা যারা ফিরি বিশা বিদাস মানে বিদেশ যেতে চান এখানে বিদেশের অনেক কাজ করা হয় এখানে আমার স্যার আছে স্যারে বিদেশের কাজগুলা করে তো ফ্রি বিষয়ে আপনারা বিদেশ যেতে পারবেন ইনশাল্লাহ অনেক অনেক কাজ আছে আপনারা যারা বিদেশ যেতে চান তারা যেতে পারবেন ইনশাল্লাহ আমাদের মাঝে অনেক সুযোগ সুবিধা আছে তো কেমন লাগছে আমার আজকের লাইফ তা কমেন্ট বক্সে জানান আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যেন প্রত্যেক দিন সাত সকালে কোরআনতলা শুনতে পারেন আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ অনেক অনেক ভালো হবে কোরআন তোলা শুনতে পারবেন এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো পবিত্র আল কোরআন এই কোরআনকে সম্মান দিলে তারপরে আপনার সম্মান বাড়বে ঠিক না ভাই তো কোরআনকে সম্মান করবো ইনশাল্লাহ কোরআনতলা শুনব এতটুকু তো যারা এখন লাইভে জয়েন হন না তারা তাদের লাইভে জয়েন হয়ে যান আপনারা কেমন আছেন সকলে কমেন্ট বক্সে একটু জানালে অনেক খুশি হতাম যারা অল্প হলে অল্প যারা সবাই একটা একটা করে মেসেজ করে দিয়ে জানান কেমন আছেন আনার খান সালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন আনার খান ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমাকে সালাম দিয়েছেন ওয়ালাইকুম আসসালাম জি ভাই ভালো আছি তো আর কেউ তো এখনও কমেন্ট করা নাই তাড়াতাড়ি কমেন্ট করে দিন একটা একটা করে কমেন্টটা ফুটতে ভালো লাগে আপনারা যদি কমেন্ট করেন আমার কাছে অনেক ভালো লাগে আপনারা কি আর কোরআন তাল্লাহ শুনতে চান যদি শুনতে চান তাহলে কমেন্ট বক্সে জানান যদি বলেন আরও কোরআনতল শোনানোর জন্য ইনশাল্লাহ আমি শোনাতে রাজি আছি কোনো সমস্যা নাই কোরআন কোরআনতাল শোনাবো ইনশাল্লাহ আপনারা যদি শুনতে চান জি ভাই আরেকজন আব্দুর রহিম আব্দুর রশি হ্যাঁ আব্দুর রশিদ ভাই কী ভাই কী ভাই বাবা বুঝলাম না কথাটা তো আপনারা যদি কী চান বুঝেন এখন কি আর কোরআন তোলা করতে হবে এটা জানান কমেন্ট বক্সে ইনশাল্লাহ আপনাদের জন্য কোরআন তোলা করতে ইনশাল্লাহ আমি প্রতিদিন সকালে আপনাদের জন্য আছি কোরআন তোলা করবো ইনশাল্লাহ জি ভাই আবদুল রহিম আসসালামু আলাইকুম বাইম আছেন জি আলহামদুলিল্লাহ আব্দুল রাজু জি রাজু ভাই আলহামদুলিল্লাহ ওয়ালাইকুম সালাম জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন ভাই তোমার বাড়ি কোথায় জি ভাই আমার বাড়ি হলো চট্টগ্রাম আমার বাড়ি হলো চট্টগ্রাম শহরে ভাই আপনাদের বাড়ি কোথায় তাও কমেন্ট বক্সে জানান জি ভাই ইনশাল্লাহ আমিও ভালো আছি জি ভাই তো সম্মানিত ভিউয়ার্স আরেকটু একটু ক্রান্ত করি আপনারা শুনুন আমি আর একটু ক্রান্ত লাভ করবো ইনশাল্লাহ এখন আপনারা শুনুন كمل لعيب من بخص جنان إن شاء الله شو بسم الله الرحمن الرحيم ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير إن في خلق السماوات والأرض واختلاف الليل, واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والارض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار ربنا انك من تدخل النار فقد اخزيته وما للظالمين من انصار ربنا اننا سمعنا مناديا ينادي للايمان ان آمنوا بِرَبِّكُمْ فَآمَنَّا رَبَّنَا فَاغْفِرْ لَنَا ذُنُوبَنَا وَكَفِّرْ عَنَّا سَيِّئَاتِنَا وَتَوَفَّنَا مَعَ الْأَبْرَارِ صدق <applause> الله العظيم তো ভাই কেমন লেগেছে কমেন্ট করে অনেকজনে ইনশাআল্লাহ কমেন্ট করে দিয়েছেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা জানান সবাই ভিডিওতে লাইক করে দিন আর আমার চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন করলে অনেক প্রতিদিন সকালে যে কোরআনতলা ভিডিও ইনশাল্লাহ আপনাদের মাঝে চলে আসবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন শেয়ার করলে আমি অনেক খুশি হব ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইলো কামনা রইলো জি ভাই আর কোরআন তলা যারা দেখতে চান কোরআন তলা শুনতে চান তারা কমেন্ট করে জানান আমি আপনাদের মেসেজগুলো পড়ি জি ভাই আমি হাফেজ আব্দুল রশিদ ভাই আমি হাফেজ জি ভাই আমি ফেনেতে পড়া লাগে করছি ফেনিস পড়া পড়ালেকা করছি ফেনের ছাগল পড়া পড়ালেগা করছি আমি হাফেজ হয়েছি তো আমার স্যার এখানে একজন মানে বিশাল কাজ করে বিশাল কাজ করে আপনারা যারা বিদেশ যেতে চান তারা ফ্রি বিষায় ইনশাল্লাহ বিদেশ যেতে পারবেন আমার এখানে কমেন্ট করেন যারা ফ্রি বিষয় যেতে চান আপনাদের জন্য অনেক অনেক কাজ আছে আপনারা যারা বিদেশ যেতে চান তারা ইনশাল্লাহ বিদেশ যেতে পারবেন অনেক অনেক সুবিধা আছে অনেক অনেক রাষ্ট্র আছে বর্তমানে সাতটা রাষ্ট্র নিয়ে কাজ চলছে এখন বর্তমানে সাতটা রাষ্ট্রের মধ্যে আমরা মানুষদেরকে নিয়ে যাচ্ছি আমার স্যারে আমি তেমন কিছু বুঝি না আমার স্যারে করে যা করেন আমার মামা হয় এক দিক দিয়ে আমি স্যারে আমার মামার কাছে পড়ি এই জন্য স্যার বলি আপনারা যারা বিদেশ যেতে চান ফিরে বিষয়ে তা তারা সবাই কমেন্ট করে জানান আর আর আমার ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান সম্মানিত ভাইরা জি ভাই জি মাশাআল্লাহ অনেক খুশি হলাম ভাই অনেক খুশি হলাম আপনাদের ম্যাচ পড়ে আমি অনেক খুশি হচ্ছি আমি মূলত আজকে থেকে লাইভটা শুরু করছি আমার লাইভ ভিডিও হলো আজকে তো চাচ্ছিলাম মানুষে কেমন মানে লাইক পায় তো আমি অনেক অনেক খুশি হচ্ছি আমাকে অনেক অনেক সাপোর্ট করছেন এগুলো আমি অনেক খুশি হচ্ছি ভাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন লাইভটি শেয়ার করলে আপনার ভাই দেখতে পারবে তো আর কি কোরআনতলা শুনতে চান যারা যারা কোরআনতলাত শুনতে চান তারা কমেন্ট করে জানান আমি আপনাদের জন্য আছি কোরআনতলা করবো ইনশাআল্লাহ আর কেউ শুনতে চান কোরআনতারবাদ কমেন্ট করে জানান একটা কমেন্ট করে জানান আর কি কেউ প্রান্ত শুনতে চান প্রিয় ভাইরা আর কি কেউ কমেন্ট প্রান্তাল শুনতে চান তো আপনারা সকালে সকালে নাস্তা করেছেন সকাল নাস্তা খেয়েছেন যারা যারা এখনও নাই এখনও বিছানায় শুয়ে আছেন শুয়ে শুয়ে আমার লাইভ দেখতেছেন তারা একটা করে কমেন্ট করেন আপনি কি আপনারা সবাই কী করতেছেন যারা যারা এখনও নাস্তা করেন না তারা একটা একটা করে কমেন্ট করে জানান আমি এখনও নাস্তা করি নাই আর যারা যারা এখনও ঘুম যাচ্ছেন বা নিদ্রা যাচ্ছেন তারা একটা একটা করে কমেন্ট করেন আসলে কমেন্ট পড়তে অনেক ভালো লাগে তো ভাই এই কারণে বলতেছি আর কি আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল তো ভাই আমি আবারও কোরআন তোলা শুরু করতেছি بسم الله الرحمن الرحيم فاذكروني اذكركم واشكروني ولا تكفرون يا ايها الذين امنوا وَاسْتَعِينُوا بِالصَّبْرِ وَالصَّلَاةِ إِنَّ اللَّهَ مَعَ الصَّابِرِينَ وَلَا تَقُولُوا لِمَن يُقْتَلُ فِي سَبِيلِ اللَّهِ أَمْوَاتٌ بل احياء ولكن لا تشعرون ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الاموال ونقسم من الاموال والانفس والثمرات وبشر الصابرين الذين اذا اصابتهم مصيبه قالوا انا لله الله وإنا إليه راجعون صدق الله العزيز সম্মানিত ভাইরা আপনাদের মেসেজগুলো ফুটতেছি ভাই বিদায় হয়ে যাচ্ছেন আব্দুর রশিদ ভাই বিদায় হয়ে যাচ্ছে থাকেন না ভাই লাইভটা শোনেন লাইভ দেখে যান সমস্যা না আপনার যদি জরুরি কাজ থাকে তাহলে চলে যেতে পারেন ইনশাল্লাহ কোনো সমস্যা নেই তো আগামীকাল চলে আসবেন আবার সকালে ভিডিও পেয়ে যেতে সকালের লাইভটা দেখবেন ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক অনেক দৌড় হইল আব্দুল রশিদ ভাই বিদায় হয়ে যাচ্ছে আব্দুর রশিদ ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল সবাই লাইভে জয়েন হয়ে যান ভাই সম্মানিত ভাই আপনারা কি আর কোরআনতলা শুনতে চান যদি যারা যারা কোরআনতলা এখনও শুনতে চান তাদের জন্য ইনশাল্লাহ আমি আছি কোরআনতলা শোনাব আপনারা সকলে জয়েন হয়ে যান এ ভিডিওতে লাইক করে দেন লাইক আসতেছে না মাত্র ষাটটা লাইক আইসে তো ভাইয়েরা লাইকটা করে দেন লাইক করে দেন সকলের কাছে উন্নতি রইল লাইক করে দেন যে দুইজন ভাই আছে এটা লাইক করে দেন লাইভ কেমন লাগছে তা কমেন্ট করে জানেন আপনারা কি কোথায় থেকে দেখতে চান লাইভটি একটু জানালে অনেক খুশি হতাম সম্মানিত ভাইরা আপনারা যারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনাদের গ্রামের বাড়িটা কমেন্ট করে একটু যদি লিখে যান আমি অনেক অনেক খুশি হব ভাইরা আপনারা অবশ্যই আপনাদের গ্রামের নামটি কমেন্ট বক্সে একটু লিখে যান আর জি রশিদ ভাইয়ের খেলা দেখতে হবে কোন খেলা দেখবেন রশিদ ভাই কি খেলা দেখবেন আপনি একটু কমেন্ট করে জানান খেলা খেলা আজকে কার আছে রশিদ ভাই কমেন্টে বলছে যে আজকে আমি আজকে ওর খেলা দেখতে হবে কার খেলা দেখবেন ভাই রশিদ ভাই আগে খেলা দেখতে হবে রশিদ ভাইয়ের রশিদ ভাই কি খেলা দেখবেন তো আজকের জন্য লাইভ এতটুকু রাখলাম একটু কাজ করতে হবে তো আপনারা সবাই ভালো থাকবেন সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল অনেক অনেক দোয়া রইল যারা বিদেশ যেতে চান প্রবাসী হতে চান প্রবাস ভাই রাষ্ট্রগুলোতে ঘুরতে চান সফর করতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন কমেন্ট বক্সে জানাতে পারেন আর আমাদের যারা বিদেশ যেতে চান তাদের জন্য ফ্রি বিষা আছে তাদের জন্য ফ্রি আছে আপনারা যারা বিদেশে যেতে চান বিভিন্ন কাজ আছে ড্রাইভিং কাজ আছে তারপরে হোটেলে ম্যানেজমেন্ট কাজ আছে গার্মেন্টসের কর্মী নিয়োগ নেওয়া হচ্ছে বর্তমানে আপনার কিরগিস্তান নামে একটা জায়গা আছে একটা রাষ্ট্র আছে ওখানে বিদেশে অনেক গার্মেন্টসের কর্মী নেওয়া হচ্ছে মানে বিদেশে যে গার্মেন্টসগুলো আছে ওই গার্মেন্টসগুলোর কর্মী নেওয়া হচ্ছে আপনারা যারা ফ্রি বিষয় পাঁচ থাক পাঁচ লাখ টাকার মধ্যে হয়ে যাবে আশা করি আপনারা যারা বিদেশ যেতে চান তারা কমেন্ট করে জানান টাকায় আমরা অনেক সুবিধা পাবেন হান্ড্রেড পার্সেন্ট আপনি কোনো চিন্তা করতে হবে না কাজ আপনার জন্য আমরা দিব এখান থেকে ফুল কাজ আপনারা হয়ে যাবে বিদেশ যেতে পারবেন ইনশাল্লাম আপনারা যারা বিদেশ যেতে চান তারা কমেন্ট করে জানান আপনারা যারা বিদেশ যেতে চান তারা কমেন্ট করে জানান দেখেন আমার এটা হলো আমার জায়গাটা হলো বিশের কাজ করি এখানে জি ভাই আমি তো বলছি রশিদ খেলা দেখবেন আপনি তো করে জি রশিদ ভাই খেলা দেখতে হবে আমি তো সেটা বলছি রশিদ ভাই আমি কি ভুল বলে বলছিলাম चल गया सर